আপনার অফিসে আপনাকে দুই তিন পেজের একটি ডকুমেন্ট দেওয়া হলো, সেই ডকুমেন্টটি দিয়ে এটা সম্পূর্ণ আপনাকে টাইপ করতে বললো। এখন এই দুই তিন পেজ টাইপ করতে তো আপনার অনেক সময় লাগবে, বা আপনার টাইপিং এর স্পিডও এত ভালো না, আপনার টাইপিং এত ভালো থাকা দরকার নেই। আমি আজকে আপনাদের যে ট্রিকটি দেখাবো, এই ট্রিকটির মাধ্যমে আপনি খুব সহজেই এটা টাইপ করে ফেলতে পারবেন। তো চলুন আমরা স্ক্রিনে গিয়ে দেখি এটা কিভাবে করবেন। এই জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে গুগল ডক্স লিখে যখন সার্চ করবেন, তখন গুগল ডক্সের যে পেজটি আসবে সেটা ওপেন করবেন এবং সেখান থেকে একটি ব্ল্যাঙ্ক পেজ নেবেন। তারপরেই গুগল ডক্সের যে রিবন আছে সেখান থেকে আপনি চলে যাবেন টুলসে। টুলস থেকে ঠিক নিচে দেখতে পারবেন ভয়েস টাইপিং, ভয়েস টাইপিং এ ক্লিক করবেন এবং যে মাইক আইকনটি দেখতে পারবেন, আপনার যে ডকুমেন্টটি আছে সেটা কোন ভাষার আছে সেই ভাষাটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন আমার ডকুমেন্টটি ধরুন বাংলা ভাষায় আছে, দেখুন এখানে বাংলা বাংলাদেশ আছে, আমি এটা সিলেক্ট করে নিলাম। আর যখন আমি মাইক আইকনে ক্লিক করব, এখন আমি যে কথাটি বলবো সেই কথাটি কিন্তু এখানে টাইপ হবে। দেখুন আমি মাইক আইকনে ক্লিক করলাম। আমার নাম তানভীর রহমান, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আমি একজন মাইক্রোসফট সার্টিফাইড ট্রেইনার। দেখুন আমি এতটুকু লিখলাম। এখন যদি কোথাও আপনার কোনো কমার প্রয়োজন হয়, দাঁড়ির প্রয়োজন হয়, সেটা আপনি দিয়ে দেবেন। আমি আবার দিলাম। তারপর আবার এই মাইক আইকনে টাইপ করবেন এবং এখন আপনি আবার যা বলবেন তাই কিন্তু এখানে উঠে যাবে। তো আমি এটাকে স্টপ করে দিলাম। এটার একটা সুবিধা হলো কি, আপনি যেই ভাষায় বলবেন সেই ভাষায় কিন্তু এটা টাইপ হবে। অবশ্যই আপনাকে সেই ভাষাটি কিন্তু সুন্দরভাবে স্পষ্টভাবে বলতে হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কয়েকটা ওয়ার্ডের হয়তো বা বানান একটু ভুল হতে পারে, সেটা আপনার বলার উপরে ডিপেন্ড করবে, আপনার প্রোনাউন্সিয়েশনের উপরে ডিপেন্ড করবে, সেগুলো একটু আপনাকে কষ্ট করে এডিট করে নিতে হবে। কারণ আমরা যখন ম্যানুয়াল ভাবে টাইপ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ভুল হয়। এখন কথা হলো এটাকে মাইক্রোসফট ওয়ার্ডে নেবেন কিভাবে। যখন আপনার এটা সম্পূর্ণ টাইপ হয়ে যাবে, এই রিবন থেকে ফাইল মেনুতে যাবেন এবং ডাউনলোডে আসবেন। ডাউনলোড থেকে মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু আপনি ডাউনলোড করে নিয়ে যেতে পারবেন।